আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এতক্ষণে আমাদের হ্যাশট্যাগ দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কি বানাবো। By the way, I am Chef Trisha. Welcome to my channel Trisha's Foodie World.
হ্যাঁ বন্ধুরা, আজ আমরা বানাবো লবস্টার গ্রিল। লবস্টার গ্রিল পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। যারা 5 স্টারে যেয়ে লবস্টার খেতে পারে না তাদের জন্য আজকে আমার এই প্রচেষ্টা লবস্টার গ্রিল রেসিপি। প্রথমে আমরা লবস্টারটাকে ভালো করে পানিতে ধুয়ে নিব। দেন আমরা একটা ধারালো ছুরি দিয়ে লবস্টারটাকে দুই ভাগ করে নিব। তারপরে আমরা একটা ড্রেসিং তৈরি করব। প্রথমে আমরা একটি লেবুর রস করে নিব। আমি হাতে লেবুর রসটা চিপে নিচ্ছি, আপনারা চেষ্টা করবেন এটাকে মেপে দিতে। তারপরে আমি 1.5 টেবিল চামচ রসুন কুচি এখানে আমি আর অ্যাড করেছি গোলমরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তারপরে 1 টেবিল চামচ অলিভ অয়েল দিয়েছি। অলিভ অয়েল না থাকলে আপনারা সাদা তেলটাও ইউজ করতে পারবেন। তারপরে সব কিছু একসাথে ভালো করে মিক্স করে আমাদের যে লবস্টার আছে তার উপরে দিয়ে দিবেন। দিয়ে 4 থেকে 5 মিনিট বা হায়েস্ট 10 মিনিট আপনারা এটাকে ম্যারিনেশন করে রেখে দিবেন। তারপরে আপনারা এটাকে গ্রিলারে গ্রিল করে নেবেন। আপনাদের যদি গ্রিলারে গ্রিল এরকম মেশিন না থাকে, আপনারা অবশ্যই ফ্রাই প্যানে বাটার ব্রাশ করে তারপরে এটাকে গ্রিল করে নিতে পারবেন। আমরা এখানে টমেটো আর লেবুকে গ্রিল করে নিয়ে আর একটা পার্সলে দিয়ে এটাকে ডেকোরেশন করেছি। সাথে দিয়েছি 2 রকমের সস, বারবিকিউ আর আয়োলি সস। আপনারা চাইলে টমেটো সস দিয়েও এটাকে ডেকোরেশন করে নিতে পারেন।
সামনে আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর বেল আইকনে চাপ দিতে ভুলে যাবেন না। আপনাদের উৎসাহ, দোয়া আর ভালোবাসাই আমাকে নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহ দিবে। Stay well, stay safe and healthy everyone. See you in the next video. Allah Hafez.